গতকালকে চৌরাস্তার মাটিতে যা হয়েছে, গাজীপুরের মাটিতে যা হয়েছে, সেখানে আমরা দেখেছি, সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, চাঁদাবাজদের বিরুদ্ধে রিপোর্ট করায় চাঁদাবাজরা ক্ষিপ্ত হয়ে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে কুপিয়ে সাংবাদিককে হত্যা করেছে। নাউজুবিল্লাহ পড়েন। এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে দাড়ি টুপি পাঞ্জাবি পরা লোকদের কোনো সম্পর্ক আছে? এরপরেও জঙ্গি মামলা হয় দাড়িওয়ালাদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে কোনো জঙ্গি মামলা হয় না। কথা ঠিক না ঠিক না? আমি মনে করি এই দেশের আলেমদেরকে যারা জঙ্গি বলে তারা অবৈধ সন্তান ছাড়া কিচ্ছু হতে পারে না। কথা বলে আলেম ওলামাদের অবদান রাষ্ট্র স্বীকার করে না। জুলাই আগস্টের বিপ্লবে স্বৈরাচার হাসিনার পতনে ঘটাবার পেছনে আলেমদের অবদান অস্বীকার। আপনারা মনে করেন এই যে জুলাই আগস্টের মাত্র 15-20 দিন আন্দোলনে কি রাষ্ট্র স্বাধীন হয়েছে? এই আন্দোলন 16 বছর ধরে অব্যাহত ছিল। আলেমরা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে জেল খেটেছে, জরিমানা দিয়েছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলতে? স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, বক্তৃতা করে, তাদের অপরাধের বিরুদ্ধে দাঁড়িয়ে, তাদের রাষ্ট্রদ্রোহিতা কার্যক্রমের বিরুদ্ধে আলেমরা প্রতিবাদ করে যে কষ্ট এদেশে ইসলামপন্থীরা পেয়েছে, আলেমরা পেয়েছে, কোন দলের রাজনৈতিক নেতাকর্মী এত কষ্ট ভোগ করে নাই। অথচ সে আলেমদের অবদানকে এই জুলাই সনদে ঘোষণাপত্রে উল্লেখ করা হলো না। শাপলা চত্বরে অসংখ্য লোকেরা শাহাদাত বরণ করেছে স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, আন্দোলন করে। 2021 সালে অসংখ্য ইসলামপন্থীরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, বছরের পর বছর আয়না ঘরে থেকেছে। আমার জানতে ইচ্ছা করে যাদেরকে এত বড় লকব তারা কয়দিন জেল খেটেছে, জরিমানা দিয়েছে, আয়না ঘরে থেকেছে। ইসলামপন্থীরা বছরের পর বছর আয়না ঘরে থেকেছে। সুতরাং স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পতনের সবচাইতে বড় অবদান এই দেশের ইসলাম। কথা ঠিক কিনা যদি বলেন, আপনার সাথে কি আমার সাথে কি আপনার একমত আছেন? কারা কারা একমত আছেন? সুতরাং সে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে মাইনাস করে বাংলাদেশে কোনো সংবিধান রচিত হবে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। অবশ্যই জুলাই ঘোষণাপত্র প্রত্যাহার করে নতুন করে ঘোষণাপত্র দিতে হবে, আলেমদের স্বীকৃতি দিতে হবে, অবশ্যই শাহাদত বরণ করে আলেমদেরকে শ্রেষ্ঠ শহীদ আখ্যায়িত করতে হবে। কথা বলতে হবে মুসলমান ঠিক বা হয়ে যায় এই আলেমদের অবদান তুলে দেওয়া হয়। যুগ যুগ ধরে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, ঘুষের বিরুদ্ধে কথা বলেছে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছে, টেন্ডারবাজের বিরুদ্ধে কথা বলেছে, ধর্ষণের বিরুদ্ধে কথা বলেছে, চুরির বিরুদ্ধে কথা বলেছে, ডাকাতের বিরুদ্ধে কথা বলেছে, নারীদের পক্ষে কথা বলেছে, মাজলুমদের পক্ষে কথা বলেছে, শ্রমিকের বিরুদ্ধে কথা বলেছে, নারীর পক্ষে কথা বলেছে, পুরুষের পক্ষে কথা বলেছে। সমস্ত মাজলুম জনকণ্ঠের জনগণের কণ্ঠ হচ্ছে উলামাদের কণ্ঠ, কথা বলেন ঠিক কিনা বলেন? নিঃস্বার্থ আলেমরা কাজ করেছে। সুতরাং বর্তমান সরকারকে বলবো, আপনাদের ভালো কর্মের প্রশংসা আমরা করছি, তবে বিদায় মুহূর্তে এমন কোনো কাজ করবেন না যে জাতি আপনাদের নিন্দা করবে বা সারা জীবন স্বৈরাচারী হাসিনার মতো স্মরণ করবে। আমরা চাই আপনারা এমন কিছু সুকর্ম করে যান যাতে করে যুগের পর যুগ মানুষ মোনাজাতে আপনাদের জন্য চোখের পানি ছেড়ে দেওয়া করে। ঠিক কিনা যেটা বলে? পৃথিবীতে মানুষের দোয়া পাওয়া এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আপনার মৃত্যুর পরে অসংখ্য লোকেরা মারা যায়, লোকেরা আলহামদুলিল্লাহ বলে। এর চেয়ে ব্যর্থ জীবন আর কি হতে পারে? আমি মরে গেলাম, এলাকার লোকেরা আলহামদুলিল্লাহ বলছে। এর চেয়ে বড় ব্যর্থতা কি হতে পারে? আমি জেলখানায় যাচ্ছি, লোক আমাকে পচা ডিম নিক্ষেপ করছে। সার্থকতা সেখানে আমার যশ নাই, খ্যাতি নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, দুনিয়া থেকে চলে যাচ্ছি, অসংখ্য লোকেরা আমার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করছে। এটা হচ্ছে মানব জীবনের সফলতা। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন যেন মানবাধিকার কোরআন এবং সুন্নাহ থেকে শেখার তৌফিক আমাদের দান করেন। পশ্চিমা মানবাধিকার চাই না, আমরা আল্লাহর কোরআন এবং সুন্নাহর মানবাধিকার চাই।
পশ্চিমা মানবাধিকার, মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে হওয়ার প্রেক্ষিতে আমাদের প্রতিরোধ কেন? মানবতার জন্যই তারা কথা বলবে, তাহলে আমাদের বাধা দেওয়ার কারণটা কি? এ বিষয়ে ইসলাম মানুষকে কতটুকু অধিকার দিয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করছিলাম। তবে ইসলামিক মানবাধিকার আর পশ্চিমা দৃষ্টিভঙ্গির মানবাধিকার এক মানবাধিকার নয়। এর পেছনে বেশ কয়েকটি যৌক্তিক কারণ গত জমায় আমরা আলোচনা করেছি। আজকে আমি একটি ভিন্ন প্রসঙ্গে আপনাদের সামনে কথা বলতে চাই। ইসলামিক মানবাধিকার দৃষ্টিকোণ থেকে শরিয়াত মানব গোষ্ঠীর জন্য যা নির্ধারণ করেছে তার মধ্যেই মানুষের কল্যাণ রয়েছে এবং ইসলাম মানবাধিকার উৎস হিসেবে গ্রহণ করে কোরআন এবং সুন্নাহর আদর্শকে। পক্ষান্তরে পশ্চিমারা মানবাধিকারের উৎস হিসেবে গ্রহণ করে ব্যক্তি স্বাধীনতাকে। পার্থক্য এখানে। ইসলাম যারা বিশ্বাস করে, কোরআন যারা বিশ্বাস করে, তারা মানবাধিকারের মূল উৎস, জ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় বিশ্বাস আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন থেকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে। পক্ষান্তরে পশ্চিমারা মানবাধিকার বলতে বোঝায় ব্যক্তি স্বাধীনতার পূর্ণাঙ্গতা,
সেখানে কোনো ধর্মীয় কোনো বিধিনিষেধ চলবে না, কারণ তারা সেকুলার সমাজ ব্যবস্থা সেখানে কায়েম করেছে, মানে ধর্ম নিরপেক্ষতা, ব্যক্তি স্বাধীনতা, রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে ধর্মের কোনো বিধিনিষেধ ফলো করবে না। না করার দরুন যেটা হয়েছে, যদি সেই পশ্চিমা এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার যদি হয়, মানবাধিকার ক্ষেত্রে এমন কিছু প্রশ্ন দাঁড়াবে যে প্রশ্নগুলো এই জাতি, এই কালচার তারা গ্রহণ করতে পারবে না। তার পেছনে কারণ হলো, বাংলাদেশে 90 থেকে 95 ভাগ মানুষ মুসলমান, তাদের ধর্মীয় বিশ্বাস ইসলাম, তারা জন্মসূত্রে এই ইসলামকে ভালোবাসে, ইসলামী মূল্যবোধে বিশ্বাস, ঠিক কিনা বলেন? এবং তারা বিশ্বাস করে আমাদের জীবন চলার পাথেয় দিয়েছে কোরআন, এবং যে কোরআন আমাদের জীবন পথের পাথেয় দিয়েছে, নির্ভুল পাথেয় দিয়েছে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন সেই পথের দিশা দেয় যা চূড়ান্ত সঠিক। সুবহানাল্লাহ। এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখুন, পশ্চিমারা স্বাধীনতা দিতে গিয়ে মানুষদেরকে তারা কি কি স্বাধীনতা দিয়েছে? তারা একটা নিকৃষ্ট মানবাধিকার সেখানে কায়েম করেছে, সেটা হচ্ছে হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতা, লেসবিয়ান, গেই, বাইসেক্সুয়াল, এই সমস্ত বিষয়গুলোকে তারা শুধু সামাজিকভাবে প্রতিষ্ঠা দিয়েছে তা নয়, রাষ্ট্রীয় অবকাঠামোতে আইন করে পাশ করেছে। কেউ যদি চায় ছেলে হয়ে ছেলেকে বিবাহ করতে পারবে, মেয়ে হয়ে মেয়েকে বিবাহ করতে পারবে। এমনকি বিবাহ ছাড়াও ছেলে ছেলে, মেয়ে মেয়ে লিভ টুগেদার করতে চায়, তাহলে এটা সামাজিকভাবে ধিকৃত নয়, নিন্দিত নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে এটা প্রশংসিত ভূমিকা পালন করবে। এটাকে তারা মানবাধিকার হিসেবে আখ্যায়িত করেছে। তারা আবার এটাকে বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছে। সুতরাং তাকে অধিকার দেওয়া উচিত। বৈজ্ঞানিকভাবে তারা বিশ্লেষণ করে দেখলো, জন্মগতভাবে কিছু নারী আছে যাদের পুরুষের উপর আকর্ষণ হয় না, নারীর উপর তাদের যৌন আকর্ষণ হয়। সুতরাং তাদের এই অধিকারটা নিশ্চিত করা উচিত। কত বড় জাহেল হলে, উন্মাদ হলে এটাকে মানবাধিকারের তালিকায় এনে প্রশংসার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। যার দরুন রাষ্ট্রীয় অবকাঠামোতে পশ্চিমা বিশ্বে, বিশেষ করে Europe, America, France, Canada, German, Britain, এই সমস্ত রাষ্ট্রে সমকামিতাকে রাষ্ট্রীয় রূপ দিয়েছে। আনুষ্ঠানিকভাবে তারা ঘটা করে বিরাট বড় আয়োজন করে পুরুষ পুরুষকে বিবাহ করছে, নারী নারীকে বিবাহ করছে। আমাদের ঘেন্না হয়, চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আমাদের শুনতে ঘৃণা কেন হয় জানেন? কারণ ওই দুষ্কৃতিকারীদের সাথে আমাদের কালচারের সম্পর্ক নাই। ওই নিকৃষ্ট কাজ যারা করে তাদের সাথে এই সমাজের মানুষের সম্পর্ক নেই, কারণ এই সমাজের মানুষ কোরআন, ঠিক কিনা জোরে বলেন? 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অপকর্মের বিরুদ্ধে এত শক্ত কথা বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়াজাদ মান আমিলা আমালা কওমি লূত ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি আও কামা ক্বালা আলাইহি সালাম। তোমরা যদি কাউকে এমন কাজ করতে দেখো যে কাজ কওমে লূতের লোকেরা করত, মানে সমকামিতাকে করেছে, এমন যদি কাউকে পাও, ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি, যে করেছে যার সাথে করা হয়েছে উভয়কেই তোমরা মৃত্যু কার্যকর করে দাও। এই পৃথিবীতে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই যারা মানব সৃষ্টির মধ্যে বিকৃত রুচি সাধন এই কাজটা করতো কওমে লূতের লোকেরা। এই জঘন্য পাপাচারের সাথে পৃথিবীতে প্রথম তারা জড়িয়েছে। তাদের ইতিহাস কোরআন মাজিদের মধ্যে এত সুন্দর করে আল্লাহ পাক উল্লেখ করেছেন যাতে করে এমন জঘন্য পাপের সাথে পৃথিবী কেউ জড়িয়ে না পড়ে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ইতিহাস বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম আমি স্মরণ করা লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা। ইয ক্বালা লিকাওমিহি, যখন তিনি তার জাতির লোকদেরকে বললেন, আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, তোমরা এমন অন্যায় করো যে ধরনের অন্যায় তোমাদের পূর্বে পৃথিবীতে কেউ করেনি। এ ধরনের পাপ আবার পাপের ফিহিরিস্ত তিনি বর্ণনা করে বলছে তোমরা কি ধরনের পাপ করো শোনো। ইন্নাকুম লাতাতুনার রিজাল শাহওয়াতান মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুন মুসরিফুন। ইন্নাকুম লাতাতুনার রিজাল, নিশ্চয় তোমরা পুরুষদের কাছে গমন করো, শাহওয়াতান, যৌন চাহিদাকে পূর্ণ করার জন্য, মিন দুনিন নিসা, নারীদেরকে বাদ দিয়ে, বাল আনতুম কওমুন মুসরিফুন, বরং তোমরা তো সীমা লঙ্ঘনকারী জাতি। এই কথা বলে নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে সতর্ক করেছে, ওয়াজ নসিহত করেছে। বিনিময়ে কওমের লোকেরা কি জবাব দিয়েছে? তাদের জবাব ছিল, ওয়ামা কানা জাওয়াবা কাউমিহি আন ক্বালু আখরিজুহুম মিন ক্বারয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। কওমের লোকেরা নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তো শুনলই না, মানলই না, গ্রহণ করলো না, উল্টা বলল ওয়ামা কানা জওয়াবা কওমিহি, তার কওমের লোকদের জবাব ছিল না এ কথা বলা ছাড়া, ইল্লা জবাব এটা দিয়েছে, আন ক্বালু, তারা বলল আখরিজুহুম মিন ক্বারয়াতিকুম, এলাকার লোকেরা একে অপরকে বলছে ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, এরা দেখা যায় খুব পবিত্র মানুষ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এরা বলছে এরা দেখা যায় কি মানুষ, খুব ভালো মানুষ, হঠাৎ করে আমাদের এত ভালো মানুষ থাকতে পারবে না। নাউজুবিল্লাহ। অপকর্ম তো বন্ধ করবে না, উল্টা তারা বলছে এত ভালো মানুষ সমাজে থাকা যাবে না। আপনি জেনে শুনে অবাক হবেন যে আমাদের বর্তমান প্রেক্ষিতেও এই ধরনের সমাজ ব্যবস্থা আছে। একটা অন্যায় হচ্ছে, কেউ গান বাজনা করছে, আপনি গিয়ে বলবেন ভাই এগুলো বাজায় না, তারা বলবে সব জায়গায় হুজুরগিরি চলে না, আপনার ভালো না লাগলে চলে যাবে। কি আছে না নাই? এটা হচ্ছে ওই কওমে লূতের সম্প্রদায়ের লোকেরা যে ধরনের জবাব দিয়েছে, এদের জবাবটা এরকম। হঠাৎ করে আপনি কেউ কাউকে বাধা দেন, কিছু নিরুৎসাহিত করেন, তাকে সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, তো সে কি বলবে জানেন? ভাই এত হুজুরগিরি দেখেন না, আপনার যদি হুজুরগিরি দেখাতে মনে চায় গিয়ে দেখান, এখানে হুজুরগিরি দেখেন, এখানে আমরা যা করতেছি একটু আমোদ প্রমোদ করছি, আমাদেরকে ডিস্টার্ব দিয়ে না। এই ধরনের জবাব সমাজ ঠিক এই সমাজে তাকে রাখা যাবে না, এই সমাজ থেকে তাকে বের করে দেওয়া, সীমা লঙ্ঘন করেছে। একের পর এক সতর্ক করার পরেও যখন তারা সতর্ক হলো না, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য অবধারিত হয়ে গেল কঠিন শাস্তি। কোরআন মাজিদের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার ধারাবাহিক বর্ণনা দিয়ে বলেছেন, যখন তারা এই সমস্ত কাজের মধ্যে একের পর এক রত হতেই থাকলো, বিরত থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতা আসমান থেকে জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু ফেরেশতা এসেছে মানুষের আকৃতি দিতে, মানুষের সুরতে ফেরেশতা এসেছে সমাজে। দেখেন কোরআনের ভাষা আল্লাহ পাক ইতিহাস বলেছেন, কোরআনের ভাষায় বলার আগে আপনাদেরকে বোঝাবার জন্য বলছি, ওই সমাজের লোকদের চরিত্রটাই নারীদের আকর্ষণ নাই, সব আকর্ষণ পুরুষের উপর। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলতেও আমাদের ঘৃণা করে না, ঘৃণা হয়। এই ঘৃণাটা এই জন্য সৃষ্টি হয় যে আমাদের অন্তরে ঈমান আছে।